হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি অনেক মজার ধাঁধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। একদিন রবি ও রিয়া দুজনে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে যায়। তখন তারা একটি হোটেলে ওঠে। রিয়া রবিকে জানায় যে চলো আমরা সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। তখন রবি তাকে জানায় যে রিয়া, তুমি একাই যাও, আমার শরীর ভালো লাগছে না, তাই আমি এখন রুমেই থাকবো, বের হব না। তখন রিয়া একা একাই রুম থেকে বের হয়ে চলে যায়। কিছুক্ষণ পর ডিটেকটিভ রাহুল রবিকে ফোন করে বলে যে আপনার স্ত্রীকে কেউ মেরে ফেলেছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। এ কথা শুনে রবি ফোন রেখে তাড়াতাড়ি করে সেখানে চলে যায়। যাওয়ার পর ডিটেকটিভ রাহুল তাকে জিজ্ঞেস করে যে আজকে রিয়া বের হওয়ার সময় আপনাকে কি বলে বের হয়েছিল? তখন রবি জানায় যে রিয়া আমাকে বলল যে চলো সমুদ্রের পাড়ে ঘুরে আসি। আমি রিয়াকে জানালাম যে আমার শরীর ভালো লাগছে না, তুমি একাই যাও। তার কিছুক্ষণ পরেই আপনি আমাকে ফোন করেন। ডিটেকটিভ রাহুল রবির এই কথা শুনে বুঝতে পেরে যায় যে রবি তার স্ত্রীকে হত্যা করেছে। বন্ধুরা, তোমরা কি বলতে পারো ডিটেকটিভ রাহুল কিভাবে বুঝতে পারলো যে রবি তার স্ত্রীকে হত্যা করেছে? যদি তোমরা এর উত্তর জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছ? যদি না পেয়ে থাকো, চলো আমি বলছি এর উত্তর কি হবে। ডিটেকটিভ রাহুল এই কারণে বুঝতে পারে যে রিয়া রবিকে বলেছিল চলো সমুদ্রের পাড়ে যাই, কিন্তু রিয়া তো সমুদ্রের পাড়ে যায়নি। এবং ডিটেকটিভ রাহুল রবিকে যখন ফোন করে তখন তো লোকেশন বলে দেয়নি। তাহলে রবি কিভাবে বুঝতে পারলো যে রিয়ার খুন কোথায় হয়েছে? সে ঠিক সেই জায়গায় এসে উপস্থিত হয়েছে। এই থেকে ডিটেকটিভ রাহুল বুঝতে পারে যে রিয়ার খুনটি তার হাজবেন্ড রবি করেছে।
বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।